অবশেষে উদ্ধার হলো হজরত লস্করের কাটামুন্ডু।
ফেললে কিভাবে ফেললে?
এইভাবে ঢিলটা যেভাবে ছুটছি আমি ঠিক এইভাবে।
ব্যাগ শুদ্ধ, ব্যাগ শুদ্ধ, ব্যাগ সমেত, ব্যাগ সমেত।
না না, ব্যাগ সমেত ফেলেছে বলেছে। হ্যাঁ।
মুন্ডু। দত্তপুকুর থানার অন্তর্গত বারাসাত ১ নম্বর ব্লকে একটি ধান খেতে মৃত ব্যক্তির মুন্ডু নিখোঁজের ঘটনার অবশেষে ১৫ দিন পর এই ঘটনার মূল অভিযুক্ত জলিল যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ির পাশে একটি কচু বাগান থেকে পাওয়া গেল মৃত হজরত লস্করের কাটামুন্ডু। আজ সকাল থেকে কাটামুন্ডু খোঁজে পুলিশ। তারপরেই ঘটনাস্থলে এসে জলিল নিজেই বলে সে নিজে এই কচু বাগানে মুন্ডু ফেলেছিল। পরবর্তীতে এসডিপিও উপস্থিতিতে দত্তপুকুর থানার পুলিশ এবং ডিএমজি আধিকারিকেরা কাটা মুন্ডুটি উদ্ধার করে।
চলে গেল ক্ষেতের পিছনে, আর আমি ওই ধারে ভয়তে গিয়ে বসেছিলাম, আমি আর কিছু করিনি।
এই আপনাকে ওই মারার পরে জলিল আপনাকে কি কি দিল?
ওই দার হাতুড়িটা দিল, আর মদের বোতলটা দিয়ে বললো তুমি চলে যাও, আমি পরে আসি।
মোবাইলটা?
আর মোবাইলটা সিম খুলে,
মোবাইলটা সিম খুলে দিল। মোবাইল কোথায়?
মোবাইল ফেলে দিয়েছি।
আর সিম কোথায়?
সিম এখানে পোতা আছে। এই
আপনি দেখাতে পারবেন কি?
সিমটা কোন জায়গায়
দেখাবো তো লোকগুলোর জন্য তো।
ঠিক আছে, সেটা আমরা দেখে নেবো।
মোবাইল কোথায় ফেলেছে? আপনি ফেলেছেন? নিজের ফেলেছেন?
হ্যাঁ।
কোথায় ফেলেছেন ওটা দেখাতে পারবেন?
ওটা নিয়ে যেতে পারবেন তো ওখানটায়?
পারবেন?
হ্যাঁ।
ঠিক আছে, চল।
নিয়ে চলো। আর একটা দাটা?
দাটাও ওখানেই আছে।
সেটা আপনি নিয়ে গিয়ে দেখিয়ে দিতে পারবেন?
হ্যাঁ।
তাহলে দার মোবাইল আর এটা আপনি দেবেন, দার মোবাইল আর হাতুড়ি, এই তিনটে জিনিস আপনি দেখাবেন।
আর হাতুড়ি।
এখান থেকে
এখান থেকে না ওখান থেকে?
এখান থেকে
এখান থেকে না ওই সামনের জায়গাটা?
না, না, এখান থেকে।
কি করে বুঝলি এখান থেকে?
আমি হেঁটে এদিক থেকে এসেছি স্যার, যেদিক থেকে আপনাদের নিয়ে যাচ্ছি স্যার এদিক থেকে এসেছি।
ওটা বুঝলাম, কিন্তু পুকুরের পাড়ে ঠিক কোন জায়গাটাতে?
আমি এখান থেকে হেঁটে এরকম হেঁটে যাচ্ছি, যেতে যেতে আমি মনে করি এইখান
আমি বলছি, বললাম করলাম, তুই যে ওখানটায় ফেলেছিস সেটা কি মনে করতে পারছিস?
হ্যাঁ পাচ্ছি স্যার। আমার না না স্যার,
নাকি আরেকটু ছাড়িয়ে গিয়ে? নাকি আরেকটু ছাড়িয়ে গিয়ে?
না না স্যার,
ঠিক এখানটাতে সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন।
ছাড় ছাড় ছাড়, ফেলবে।
কোথায় ফেলেছিলে? মানে রানিং এ ফেলেছিস?
দাঁড়িয়ে ফেলেছে।
ওদিক থেকে হেঁটে যাচ্ছি স্যার, এসে আমি এখানে প্রায় 1 মিনিট দাঁড়িয়েছি, 1 মিনিট মানে এরকম হেঁটে এসে এসে মনে করে এরকম টান দিয়ে আমি ফেলেছি। আমি
কিরম টান দিয়েছিস? টান দে।
একবার দেখো।
কত যেরম জোরে টান দিয়েছিস?
ঠিক এরকম
স্টিল, তুমি ভিতরে বসে থাকো।
স্যার স্যার একটু ছেলাক দেন স্যার, স্যার একটু ছেলাক দেন স্যার, একটু ছেলাক দেন স্যার।
হ্যাঁ।
এরকম যাচ্ছি, যেতে যেতে দেখুন স্যার, ঠিক আমি এইভাবে ছুড়ে দিয়েছি।
ওইখানটাতে পড়েছে?
ঠিক এরকম জায়গা,
ওই যে লম্বা লম্বা যেগুলো আছে।
কোথায় আপনি কোথায়
এই দূর থেকে নে,
এর মধ্যেই
আপনার একটু আমি ঘোরাবো।
ঠিক আছে, এখানে দাঁড়া। পাঁচিলের ধারে নিয়ে চলো, পিছন দিকটা গাইড হয়ে যাবে। পাঁচিলের ধারে চলো, পাঁচিলের ধারে দাঁড়াও।
এখানে এখানে এখানে
এখানে নিয়ে দাঁড় করাও পাঁচিলের ধারে। না, আর তো ইনভলভ দরকার নেই। মাথাটা জড়িয়ে দাও, মাথা আর নাকটা ঢুকিয়ে দাও। আর কিন্তু
এই পানি
জল দেবে।
এবারে আর ও কি বলবে?
এখানে কি ফেলেছিলে মাথা?
বলে দে একবার যেখানে ফেলেছিলি তো।
কিভাবে ফেললে? কিভাবে ফেললে?
এইভাবে ঢিলটা যেভাবে ছুটছে আমি ঠিক এইভাবে।
ব্যাস, হয়ে গেছে।
ব্যাগে ব্যাগ শুদ্ধ, ব্যাগ শুদ্ধ, ব্যাগ সমেত, ব্যাগ সমেত।
না না, সমেত ফেলেছে বলেছে। হ্যাঁ, ঠিক আছে, চলো।
ঠিক আছে, ঠিক আছে।